ধারাবাহিক শুরুর প্রথম থেকেই এই জুটি মানুষের মনে জায়গা করে নিয়েছে। এই জুটি নিয়ে দর্শক মনে উন্মাদনা তুঙ্গে। বাংলা টেলিভিশনের দর্শকদের কাছে সৃজন পর্ণা জুটি হিট। এই চরিত্রের আসল নাম রুবেল দাস ও পল্লবী শর্মা। শুধু রিলে নয়, ধারাবাহিকের নায়ক সৃজন তথা রুবেলের রিয়েল লাইফ ও ইতিমধ্যে হিট ভক্তদের কাছে। একটি অভিনেতার রিল লাইফ ও রিয়েল লাইফ দুটি জুটি যখন জনপ্রিয়তা পায়, তখন সেটা খানিক উপরি পাওনার মতো। এ কথা মানছেন রুবেল নিজেও। তারা কবে বিয়ে করবেন এই নিয়ে জল্পনার অন্ত নেই। নিমফুলের মধু সেটে আনন্দবাজার অনলাইনকে দেওয়া একটি সাক্ষাৎকারে অভিনেতা রুবেলকে প্রশ্ন করা হয়, বাংলা সিরিয়ালের চর্চিত জুটি পর্ণা সৃজন এবং রুবেলের রিয়েল লাইফ জুটি, রুবেলের কাছে কোন জুটি এগিয়ে প্রশ্ন করা হয়। এক মুহূর্ত না ভেবে রুবেল বলেন, অবশ্যই শ্বেতা রুবেল জুটি, ওটার সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না। আমার জীবনের অনেক বড় অংশ, যেটা ছাড়া আমার ভবিষ্যৎ অসম্পূর্ণ। নিমফুলের মধুর সেটে 500 পর্বের উদযাপন, দুপুরে পাঁঠার মাংস পাতুরি খাওয়া দাওয়া চলছে, তার মাঝেই আড্ডা দিচ্ছেন অভিনেতা। এই কথোপকথনের মধ্যেই উঠে এলো তার অসুস্থতার প্রসঙ্গ। মাঝে দুর্ঘটনা, একবার ডেঙ্গি, দুটোই শুটিং ফ্লোরে হয় বলেই জানালেন রুবেল। তবে সেই সময় সর্বক্ষণ পাশে ছিলেন শ্বেতা। দুজনেই শিল্পী, অভিনয় দুজনের পেশা, কিন্তু পল্লবীকে জড়িয়ে ধরলে কি শ্বেতার খারাপ লাগে? এবার একটু ভেবে রুবেল বলেন, না, শ্বেতা আমাকে বোঝে। আমরা কেউ কারোর কাজে নাক গলাই না, আমাদের বোঝাপড়াটা খুব ভালো। তবে আমরা সকলেই মানুষ, কোথাও কিছু খারাপ লাগলে সেটা ওইটুকুই সময়ের জন্যই, কিন্তু সেই তালমেলটা আমাদের আছে। আর আমরা একে অপরের কাজের ক্ষেত্রে কোনো কিছু করতে বারণ করি না। সমাজ মাধ্যমের পাতায় চোখ রাখলেই তাদের ভালোবাসার ইস্তেহার। কখনো কখনো সম্পর্কে নজর পড়ে যাওয়ার ভয়ও পেয়েছেন রুবেল। অভিনেতার কথায়, নজর লেগে যাওয়ার ভয় হয়। সম্পর্কের প্রথম 2 বছর কেউ জানতো না। আসলে আমার মনে হয় আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে, আমরা যাই করি তাদের জন্য করি, আর কুনজর দেওয়ার লোক থাকেই, সেটা নিয়ে ভাবিত নই, কারণ আমাদের সম্পর্কটা এতটা দৃঢ় যে সেখানে কোনো কিছুই বাধা হতে পারে না। জানালেন, আগামী বছরই বিয়ে করার পরিকল্পনা রয়েছে রুবেলের। বিয়েতে কি সংবাদ মাধ্যমের স্থান হবে নাকি প্রেস not allowed? এক বাক্যে অভিনেতা জানান, সংবাদ মাধ্যমকে না ডাকার বিষয়টা ভীষণ খারাপ। তার কথায়, সংবাদ মাধ্যমের সঙ্গে আমরা জড়িয়ে, আমরা যতটুকু যা জনপ্রিয়তা পেয়েছি তাতে সংবাদ মাধ্যমের একটা অবদান রয়েছে, তাদের বাদ দিয়ে কিছুই হবে না। আর বিয়েটা সব জানিয়ে করব, তবে ডেস্টিনেশন ওয়েডিং নয়, বরং ছিমছামভাবে করব।
শ্বেতার সঙ্গে এতগুলো বছর কাটলো, ভালো গুণ কোনটা আর কোন গুণটা বদলে ফেলতে চান? রুবেল বলেন, আসলে শ্বেতার যারা শত্রু তারা যদি সামনাসামনি কথা বলেন ধারণা বদলে যাবে। ও সকলকে এতটাই ভালোবাসতে পারে। শ্বেতা মানুষটা ভীষণ আবেগপ্রবণ, তাই কিছু ভুল সিদ্ধান্ত হয়তো নিয়ে ফেলে, যেটা আমার খারাপ লাগে। শ্বেতা নাকি রুবেল, কে বড় তারকা? রুবেল হেসে বললেন, শ্বেতা তো আমার থেকে অনেকটা আগে শুরু করেছে, সে অর্থে আমার গুরুজন, অনেক বছর ধরে কাজ করছে। আমি নিজে ওর অনুরাগী ছিলাম, আমি এই পেশায় অনেক কিছু শিখেছি ওর থেকে। একই সঙ্গে রুবেল যোগ করলেন, শ্বেতা শুধু ধারাবাহিক নয়, সিনেমাও কাজ করেছে, একটা আলাদা জনপ্রিয়তা থাকবেই। সত্যি কথা বলতে ওর প্রচুর সম্ভাবনা রয়েছে, ও অনেক বেশি সাফল্য পেতে পারে। অবশ্যই ওর জনপ্রিয়তা অনেক।